ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার স্বামীকে ডিভোর্স দিব। ডিভোর্সের কথাটা যখন আমি ফোন করে আমার নিজের মাকে বলি তখন মা উত্তরে বলল আমি যদি নেক্সট টাইম এমন পাপের কথা মুখে আনি তাহলে উনি আমার পরামুখ কখনো দেখবেন না তখন আমি মাকে বললাম তোমাকে যা বলার বলেছি আমি আর একদিনও স্বামীর ঘর করব না তুমি বাবাকে শুধু কথাটা জানিয়ে দিও এই কথাটা বলে আমি ফোনটা রেখে দিলাম আমার স্বামী যখন দেখে আমি লাগেজে কাপড় রাখছি তখন সে অবাক হয়ে বলল। কি ব্যাপার তুমি লাগেজ গুছিয়ে কোথায় যাবে আমি শান্তভাবে ওকে উত্তর দিলাম বাবার বাসায় যাব। তখন সে বলল তুমি বাবার বাসায় যাবে আগে বলবে না এখন হুট করে বললে আমি তৈরি হব কিভাবে? আমি তখন বললাম তোমার তৈরি হতে হবে না আমি একাই যাব। আর শোনো কয়েকদিন পর উকিল আসলে ডিভোর্সের কাগজে সাইন করে দিও আর চিন্তা করো না আমাকে দেনমোহরের বাকি টাকা তোমার শোধ করতে হবে না সেটা আমি মাফ করে দিয়েছি আর তোমরা আমায় বিয়েতে যে গহনা দিয়েছিলে সেগুলো রেখে যাচ্ছি ইচ্ছে হলে দেখে নিতে পারো আমার কথা শুনে পাহিম অবাক হয়ে আমার দুই কাঁথে হাত রেখে বললো মানে পাগলের মতো কি সব বলছো আমি ওর চোখের দিকে তাকিয়ে হেসে বললাম আমি যা বলছি সত্যি বলছি তোমাকে এখন আমার আর ভালো লাগে না তাই তোমার থেকে সরে যাচ্ছি আমার স্বামী আমায় বারবার জিজ্ঞেস করছিল অপরাধ অপরাধকে জবাবে আমি শুধু বললাম তোমার কোনো অপরাধ নেই সব অপরাধ আমার তোমাকে আমার ভালো লাগে না তাই তোমার সাথে থাকবো না ও আমায় বারবার আটকানোর চেষ্টা করেছিল কিন্তু আমি ওর কোনো কথা না শুনে বাসা থেকে বের হয়ে যাই মা দরজা খুললো মায়ের পাশে বাবা দাঁড়িয়ে বাবাকে দেখলেই আমার হাত পা ঠান্ডা হয়ে যায় সেনাবাহিনীর কর্নেল ছিলেন বাবা চাকরি থেকে অবসর নিলেও মেজাজটা সেই আগের মতোই আছে কঠিন চোখে বাবা আমার দিকে তাকিয়ে বলল। তোর মা যা বলেছে তা সত্যি নাকি আমি ক্লান্ত চোখে বাবার দিকে তাকিয়ে বললাম সত্যি মিথ্যে পরে বলছি এই শরীরে লাগেজ নিয়ে এতটা পথ এসে আমি খুব ক্লান্ত হয়ে গেছি আমায় আগে ঢুকতে দাও বাবা ভারী গলায় বলল আয় ভেতরে আসার সময় কোনো অসুবিধা হয়নি তো না কোনো অসুবিধা হয়নি গোসল করে ফ্রেশ হয়ে যখন খাবার টেবিলে বসে খাচ্ছিলাম তখন মা পাশে বসে আমার মাথায় হাত রেখে বলল মা সত্যি করে বলতো তুই কি জামাইকে সত্যি সত্যি ডিভোর্স দিবি আমি তখন বললাম হ্যাঁ মা কিন্তু কেন জামাইয়ের মতো এমন একটা ভালো ছেলেকে তুই কেন ডিভোর্স দিবি আমি হেসে বললাম এত ভালো দেখেই ডিভোর্স দিব আমার কথা শুনে মা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইল আর আমি আমার মতো করে খেতে লাগলাম পরের দিন আমার স্বামী শ্বশুর শাশুড়িকে নিয়ে আমাদের বাসায় আসলো ড্রয়িং রুমে যখন সবাই বসে আছি তখন শ্বশুর আমায় বলল তোমাদের সব কিছু তো ঠিক ছিল তাহলে শুধু শুধু ডিভোর্স দিতে চাইছো কেন আমি মাথা নিচু করে বললাম ছিল কিছু সমস্যা বাবা আমার স্বামী তখন কিছুটা রেগে গিয়ে বলল কি সমস্যা ছিল শুনি বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি কখনো তোমাকে কোনো কিছুতে অভাব দেইনি যখন যেটা চেয়েছো সেটাই দিয়েছি তাহলে কেন আমায় ডিভোর্স দেবে আমি নিচের দিকে তাকিয়ে জবাব দিলাম তুমি আমায় আমার প্রাপ্য সম্মান দাওনি আমার স্বামী দ্বিগুণ রেগে গিয়ে বললো তোমায় কি অসম্মান করেছি আমি সেটা সবার সামনে বলতে চাইছি না আমি আমার মাকে আর শাশুড়িকে আলাদাভাবে বলবো তখন আমার স্বামী বললো তোমার যা বলার এইখানে সবার সামনে বলবে আমারও জানা দরকার কি এমন করেছি যে যার জন্য তুমি আমায় ডিভোর্স দিতে চাইছ তখন আমিও কিছুটা রাগান্বিত হয়ে আমার স্বামীকে বললাম আমি মেয়ে মানুষ চাইলেই সবকিছু সবার সামনে বলতে পারি না কিন্তু তুমি যেহেতু চাইছ সবার সামনে বলি তাহলে শুনো বলছি আমি তোমার বিয়ে করা বউ ভাড়াই ঠিক করা কোনো পতিতা না যে তুমি তোমার টাকা উসুল করার জন্য আমার উপরে সমানে অত্যাচার করবে তুমি আমার সাথে এমন ব্যবহার করো তখন নিজেকে তোমার স্ত্রী মনে হয় না মনে হয় কোনো পতিতালয়ের পতিতা আমরা মানুষ জঙ্গলের কোনো জীবজন্তু না যে ওদের মতো মিলিত হব কিন্তু বিশেষ মুহূর্তে তোমার মাঝে আমি মানুষ বাদে পশুত্ব দেখতে পাই যে কিনা আমার দেহটাকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে ইসলামের শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী সঠিকভাবে মিলিত হওয়াটাও এক ধরনের ইবাদত কিন্তু সেটা যদি বন্য প্রাণীর মতো হয় তখন সেই ইবাদতের কাজটাই গুনাহের কাজ হয়ে দাঁড়ায় আমি জানি স্বামী যখন স্ত্রীকে কাছে চায় তখন স্ত্রীর উচিত দুনিয়ার সব কাজ ফেলে হলেও স্বামীর ডাকে সাড়া দেওয়া কিন্তু স্বামীরও খেয়াল রাখা উচিত স্ত্রীর সুবিধা অসুবিধা বোঝা আমি প্রেগনেন্ট আর এই অবস্থায় একটা মেয়ের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয় কিন্তু তুমি সেটা একবারের জন্য খেয়াল করো না তুমি শুধু তোমারটাই বোঝো আমার কষ্ট হচ্ছে কিনা সেদিকে তোমার খেয়াল নেই এত কিছু পরে আমি আসতে ধীরে চেষ্টা করছিলাম তোমার সংশোধন করতে কিন্তু গতকাল রাতে তুমি যা করলে আমার ক্ষমতা নেই সেটা সহ্য করার আমার স্বামী ভয়ার্থ চোখে আমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বললো গতকাল রাতে আমি তো কিছু করিনি আমি তো অফিসের কাজে ময়মনসিংহ গিয়েছি ila স্বামীর কথা শুনে হেসে বললাম তুমি অফিসের কাজে ময়মুর সিংহে গিয়েছিলে নাকি কোনো মেয়েকে নিয়ে হোটেলে ছিলে সে সত্যিটা আমি জানি কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘামের কণাগুলো মুছতে মুছতে আমার স্বামী বলল মিথ্যা কথা আমি কোনো মেয়ের সাথে হোটেলে ডাকিনি আমি তখন আমার স্বামীর চোখে চোখ রেখে বললাম তুমি যে হোটেলে ছিলে সে হোটেলে আমার পরিচিত একজন জব করে তার কথা আমি প্রথমে বিশ্বাস করিনি কিন্তু যখন নিজ চোখে তোমার আর মেয়ের সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ দেখলাম তখন কি করে অবিশ্বাস করি বলতো আমার স্বামী মাথা নিচু করে বসে রইলো আমি তখন শ্বশুর শাশুড়ির দিকে তাকিয়ে বললাম আপনারাই বলেন যে স্বামী তার স্ত্রীর সাথে পতিতার মতো আচরণ করে আর দিন শেষে অন্য মেয়ের সাথে রাত কাটায় তার সাথে সংসার করা যায় শাশুড়ি আমায় অবাক করে দিয়ে বলল তুমি যদি স্বামীকে তৃপ্তি দিতে না পারো স্বামী অন্য মেয়ের কাছে যাবে এটাই স্বাভাবিক শাশুড়ির কথা শুনে আমি কিছু বলতে যাব তার আগেই আমার বাবা আমার শাশুড়িকে বলল আপনার গুণধর পুত্রকে নিয়ে বাসা থেকে বের হয়ে যান মেয়ের গলা টিপে মেরে ফেলবো তবু আপনার ছেলে সংসারে পাঠাবো না আমার স্বামী আর শ্বশুর শাশুড়ি চলে যাবার পর থেকে মা কান্না করছে আর বলছে আমার মেয়েটার কি হবে আমার মেয়ের অনাগত সন্তানের কি হবে খেয়াল করে দেখি বাবা বিছানার এক কোণে চুপচাপ বসে আছে বাবার চোখের চশমার গ্লাসটা ঝাপসা হয়ে গেছে যে বাবাকে আমি আমার বিয়েতেও কাঁদতে দেখিনি সেই বাবার চোখের কোণে আর জল দেখলাম আমাকে রুমে ঢুকতে দেখে বাবা ভারী গলায় বলল তুই কোনো চিন্তা করিস না আমি আছি তো আমাদের এই নষ্ট সমাজ ডিভোর্সের জন্য শুধু মেয়েদের দায়ী করে তোকে আমার আড়ালে আশেপাশের লোক অনেক কিছু বলবে সেসব কথা কানে নিবিটা প্রতিদিন একটু একটু করে শেষ হওয়ার চেয়ে একেবারে শেষ করে দিয়েছি সেটাই ভালো হয়েছে যে স্বামী নিজের স্ত্রীকে সম্মান করে না সেই স্বামীর সাথে একসাথে থাকার মানেই হয় না বাবার কথা শুনে আমি অনেক কষ্টে নিজের চোখের জলটা আটকে রেখে বাবাকে বললাম ঠিক আছে বাবা নিজের রুমে এসে ভাবতে লাগলাম আমাদের সমাজে আমার মতো হয়তো অনেক মেয়ে আছে যারা স্বামীর কাছে স্ত্রীর সম্মানটা পায় না দিনের পর দিন অসম্মানিত হয়েও সংসার করে যাচ্ছে আর প্রতিদিন একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে